Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, সেই জন্য আজকে খুব সকাল সকাল আমি উঠে পড়েছি। উঠে আগে ব্রাশ ট্রাশ করে চান করে নিয়েছি, তারপর একটা নতুন লাল টুকটুকে একটা শাড়ি পরেছি। আজ হচ্ছে 8ই মে, 25শে বৈশাখ। আজকে আমাদের বিবাহবার্ষিকী, আজকে আমাদের চতুর্থ বছর, মানে 4 বছরের বিবাহবার্ষিকী। তো এখন বাজছে 8টা 5। তো এখন আমি চান টান করে একদম রেডি হয়ে গেছি, আর যাবো আমি এখন আমাদের কুলদেবীর মন্দির, অর্থাৎ শীতলা মায়ের মন্দির। বটগাছের তলায় ঢাকিরা সবাই বসে আছে, কারণ আজকে আমাদের মা যাবে পাশের গ্রামে, অর্থাৎ এখান থেকে পাশের গ্রামে যে শীতলা মায়ের পুজো হবে, তো সেই জন্য ঢাকিরা মাকে নিতে এসেছে। আর তার সাথেও যে গ্রামে যাবে সেই গ্রামের কিছু লোকজন ওরা আসছে। বিবাহবার্ষিকী সকালটা শুরু করলাম মাকে প্রণাম করে মায়ের পুজো দিয়ে। মা আজকে খুব সকাল সকাল উঠে পায়েস করে দিয়েছে। শীতলা মায়ের পুজোর জন্য মা এখানেও পায়েস দিয়ে গেছে। তো মায়ের এখন পুজো হয়ে গেছে, এরপর মা যাবে পাশের গ্রামে। মাকে প্রণাম করে এখন আমি চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে এখানে তুলসী মন্দিরে এসে মাকে প্রণাম করলাম। তারপর আমি চলে যাব বাড়ির মন্দিরে, সেখানে যেও রাধারানী গোপাল সবাইকে প্রণাম করে নেব। আর চলে যাব আমার গোসাইজির কাছে এবং শ্রীকৃষ্ণের কাছে। ওখানে ওদের সবাইকে প্রণাম করে নিয়ে আমিও নতুন শাড়িটা ছেড়ে নিলাম। আর যেহেতু আজকে বিবাহবার্ষিকী একটা অন্যরকম ফিলিং আসছে, সেই জন্য আজকে নাইটি ছেড়ে আমি শাড়ি পরে নিয়েছি। মায়ের মন্দিরে পুজো দিয়ে এসে এবং বাড়ির গোপাল ও রাধারানীর কাছে প্রণাম করে এতক্ষণে আমি চা খাবো। তো আমি আর মা দুজনেই এখন চা খাচ্ছি। আর অন্যদিকে কাকু দেখো কত বাজার করে নিয়ে চলে এসেছে, কারণ আজকে এখানে হাটবার। সব্বার সাথে গল্প করতে করতে আমি এদিকে চাটা খেয়ে নিই, আর আমার কর্তা গেছে সকাল সকাল মাংস আনতে। কাকিমা এদিকে মায়ের এবং বাবার নিরামিষ তরকারি করে গেছে, কারণ মা বৈশাখ মাসটাতে নিরামিষ খায়, তো সেই জন্য নিরামিষ রান্নাগুলো কাকিমা করে দিয়ে গেছে। এরপর আমি মাংস আর পোলাওটা করব। এইদিকে আমার খাসির মাংস চলে এসেছে। মাংসটাতে হলুদ, সর্ষের তেল এবং গরম মশলা মাখিয়ে রাখা হয়েছে। আর এখানে চর্বিগুলোকে আলাদা বেছে রেখেছি। আর এদিকে কাকিমা মাংস সমস্ত কিছু জোগাড় আমাকে কেটে দিয়ে গেছে বলে এখানে গোবিন্দভোগ চালগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি।
পোলাও করবো বলে। আমি।
আমি বা আমার বর দুজনের মধ্যে কেউই এক গাদা রান্না খেতে একদমই পছন্দ করি না। আর তার মধ্যে যেহেতু এখন এত গরম পড়ে গেছে, সেই জন্য ভাজাভুজি কিচ্ছু করিনি, জাস্ট করব মাংস, খাসির মাংস আর পোলাও, আর তার সাথে মিষ্টি, দই, চাটনি এগুলো তো আছে। আর মা তো সকালে পায়েস করেছে। এই রান্নাটাই আমরা দুজনে আরাম করে খেতে পারবো। আর বাবা বা মা দুজনের ভিতরে কেউই তো এসব খাবার খাবে না। মাটন আর পোলাও দুটোই আমার রান্না করা হয়ে গেছে। আর অন্যদিকে মা আমাদেরকে খেতে দিচ্ছে। তো এটা ছিল আজকে আমাদের সিম্পল একদম ঘরোয়াভাবে আমাদের বিবাহবার্ষিকী পালন। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর, কারণ আমাদের একটু কাজ আছে। ফাইনালি সব কাজ শেষ করে আমরা বাড়ি ফিরেছি। আর আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। দেখা হবে তোমার সাথে অন্য কোনো ব্লগে। এখনকার মতো বাই বাই।